শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। আজকে একটু সকালে দেরি করে উঠেছি, কারণ হচ্ছে চোখে একটা ঘামাচের মতো বেরিয়েছে আর ওটা এত ব্যথা করছিল, রাত্রে ভালো করে ঘুম হয়নি আর চোখটা তো ফুলেই গেছে। আর আজকে হচ্ছে ডাক্তার দেখাতে যাব। ডাক্তারটা তো সন্ধ্যাবেলা করেই বসে, তো সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে যাব। তো যাই হোক, বিছানাটা হচ্ছে গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে ঘরটা ঝাড় দেবো আর হচ্ছে ঘরটা মুছবো আজকে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। তো যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে বাসনটা ধোবো। আজকে দুপুরে হচ্ছে সুজির লুচি করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে, আর হচ্ছে কারেন্ট ছিল না, একটু আগেই কারেন্টটা আসছে। তো যাই হোক, এখন হচ্ছে খাবার বানাবো। সুজির হচ্ছে লুচি করবো। সুজিটা হচ্ছে গরম জল দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন হচ্ছে লুচিগুলো বেলবো আর ভাজবো। আর এই যে চিনি দিয়ে সুজিটা মাখলাম, আর অল্প করেই করব, কারণ হচ্ছে বেশি করলে খেতেও পারি না, থাকলে আবার নষ্ট হয়ে যায়, ওই জন্য অল্প করেই করব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো এখন হচ্ছে খাবো, তো চা করছি। চা পাতা লাগালাম, চিনিটাও লাগিয়েছি। গ্যাসটা বন্ধ করে দেবো, হয়ে গেছে। তো চাটা ছেঁকে নিয়েছি, এই যে ফ্যানটা চালাবো, গরম লাগছে। তো ঠিক আছে। তো বন্ধুরা, এখন রাত হচ্ছে 8:30 মতো বাজে। আর সন্ধ্যাবেলা ভিডিও করিনি, কারণ হচ্ছে চোখে কি যেন একটা বেরিয়েছে আর খুব ব্যথা করছে। তো সন্ধ্যাবেলা হচ্ছে ডাক্তার দেখাতে গেছিলাম, ওই জন্য সন্ধ্যাবেলা ভিডিও করতে পারিনি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, ভাত করেছি আর আলু ভাজা করেছি, আর চোখের উপর হচ্ছে ক্রিম লাগিয়েছি। আর এত ব্যথা করছে, চোখের ব্যথাতে হচ্ছে মাথাটাও ব্যথা করছে, কি আর বলবো। তো যাই হোক, আর এই যে ভাত হয়ে গেছে। তো যাই হোক, একটু পরে খাবো, কারণ হচ্ছে ভিডিওগুলো করেছি, ভিডিওগুলো এডিট করা হয় না, এখন হচ্ছে ভিডিওগুলো এডিট করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিও দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।